আর আমি বসে আছি, নিজের কাছে খুব খারাপ লাগছে, কিন্তু হুজুরের নির্দেশ পালনার্থে বসে, চেয়ার আসা পর্যন্ত আমার কাছে খুব বিরক্তি লাগতেছে। তো যিনি চেয়ার আনতে গেছিল দ্রুত আসলে ভালো হয়। তারপর হুজুরের হুকুম পালনার্থে বসা, কারণ আল আমরু ফাওকাল আদব। আমার একটা ঘটনা বলি মনে আছে, আমি দারুল উলুম দেওবন্দে পড়াকালীন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে মাওলানা সালিম কাসিমি এবং আসলাম কাসিমি, ওনাদের সাথে দেখা করতে গেছি হুজুর। তো ওনাদের সাথে দেখা করতে গেছি, তো অনেক দেওবন্দের অন্যান্য উস্তাদরা বসা ছিলেন। তো আসলাম কাসিমি সাহেব হুজুর পাশে একটা চেয়ার খালি, তো আমাকে বলছে বেঠ যাও। তো আমরা বাঙালির স্বভাব যে দেওবন্দের উস্তাদ তার সামনে আমি ছাত্র, আর আমাকে বলছে বসে যাও, কত বড় বেয়াদবি। তো দুই তিনবার বলছেন, আমি বসতেছি, আমি মানে কুচুকুচু করতেছি, এটা কিভাবে সম্ভব, সব দেওবন্দের উস্তাদরা বসা আর এখানে আমাকে বসতে বলতেছে। তো আমাকে বলতেছে শায়দ তুম বাঙালি হোঙ্গে। আমি জি হজরত। পরে বলে দেখো আমি তোমাকে নির্দেশ দিয়েছি, আমর করেছি, আমার নির্দেশ মানা হলো আদব, আর নির্দেশ না মানা হলো বেয়াদবি। আর তুমি আমার নির্দেশ না মেনে মনে করতেছো খুব আদবি কাজ করতেছো, আসলে তো তুমি বেয়াদবি করতেছো। তা আমার এখানে বসতে খুবই খারাপ লাগছে, হুজুর যদি নির্দেশ দিয়েছেন, ওই দেওবন্দের ওই উস্তাদের সবক মনে হয়ে গিয়েছে যে আবার যদি ওইখানে এক বেয়াদবি হয়েছিলাম, এখানে আবার আজকে যারা বেয়াদবি হয়ে যায়, তো সেই বেয়াদবি থেকে বাঁচার জন্য হুজুরের হুকুম পালন হতে বসা। তাহলে আমার সেই সাহসের যোগ্যতা নেই যে হুজুরের সামনে বসবো।